বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আমি Madhumangal Sinha। আজকে আমি আমার জন্মভিটি, যে বাড়িতে আমার জন্ম হয়েছিল সেই বাড়িতে এসেছি একটু কাজ করবার জন্য। এই বৃষ্টি ঝড় তুফানে কিছুটা অংশ ভেঙে গিয়েছিল। আসলে এই বাড়িতে আমরা কেউ নেই এখন। আজকে আমি দেখাবো আপনাদের সকলকে আমার প্রথম বাড়িটা বর্তমানে খুব যে কীভাবে আছে তা। গ্রামের বাড়ি পূর্ব হুরুয়া, যেখানে আমার জন্ম হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বৈঠকখানা ছিল। এই ঘরে আমি পড়াশোনা করতাম। আর চারিদিকে বন্ধুরা দেখুন একদম জঙ্গল, প্রচুর জঙ্গল। আসলে এখানে প্রথম থেকেই এইভাবে জঙ্গলাকীর্ণ জায়গা ছিল এটা। ওটা হলো আমাদের মূল বাড়ি, যেটাতে এখন কেউ থাকেন না। এটা প্রায় ধ্বংস হয়ে গেছে। সব কিছু জিনিসপত্র এখান থেকে আমরা তুলে নিয়ে গেছি। আমাদের পূর্ব হুরুয়া আরেকটা বাড়ি আছে রাস্তার পাশে, সেই বাড়িতে। দেখুন বন্ধুরা, এই ঝড়ে এখানে যে যে ওয়ালটা ছিল এখানে সেটা ভেঙে পড়েছে। তাই আমরা এখান থেকে এই দরজা জানালা যেগুলো আছে সেগুলো তুলে নিয়ে গেছি আজকেই। এখানে ভাঙা জিনিসগুলো সব এখানে ছিড়িয়ে ছিটকিয়ে আছে। মনে অনেক কষ্ট হয়, অনেক স্মৃতিগাথা এই বাড়ি, অনেক ভালোবাসা এখানে পেয়েছি, এখান থেকে বড় হয়েছি। ঠিক আছে বন্ধুরা, আপাতত রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।